Inside Sports Bangla র আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কিশোর ভারতী স্টেডিয়ামে। আইডব্লিউএল চ্যাম্পিয়ন, তারপরেই কিন্তু কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন হয়ে গেল ইস্টবেঙ্গল। আজকে কিশোর ভারতী স্টেডিয়ামে কন্যাশ্রী কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল এবং শ্রীভূমি এফসি। সেখানে কিন্তু আজকে জয় ছিনিয়ে নিল ইস্টবেঙ্গল এবং কন্যাশ্রী কাপে চ্যাম্পিয়ন হয়ে গেল ইস্টবেঙ্গল। আজকে
দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস কন্যাশ্রী কাপের উইনার্স ট্রফি কুসুম কালা ঝা, কুসুম কালা ঝা নামাঙ্কিত ট্রফি ওনার পুত্র রাকেশ ঝা প্রদান করেছেন। কুসুম কালা ঝা নামাঙ্কিত ট্রফি।
শ্রদ্ধেয় অনির্বাণ দত্ত এই কন্যাশ্রী কাপ করার ক্ষেত্রে অত্যন্ত সক্রিয় এবং এটি বাস্তবায়ন করার ক্ষেত্রে তার সক্রিয়তা আমরা অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে মনে রাখি।
হ্যাঁ, খেলাতে একটা থাকে না বোঝাপড়ার ব্যাপার, তো ওটা হয়ে উঠছিল না আমাদের মধ্যে। তো তার জন্য যেখানে একটু একটু ফাম্বেল হচ্ছিল, তো তারপরে আমাদের কোচ তো ভালোভাবে বোঝালো, পেশেন্স রাখতে বললো, তো তারপরে আমরা কিছুটা খেলাটা ধরলাম।
শ্রদ্ধেয় অনির্বাণ দত্ত, সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। নমস্কার। একটু আগেই একটা দুর্দান্ত ম্যাচ আমরা উপভোগ করলাম এখানে সবাই
তারপর তুমি যখন গোলটা যখন আলটিমেট পেলে তখন কতটা কি আনন্দ হচ্ছিল?
অবশ্যই অবশ্যই অসাধারণ অসাধারণ, এই এর ফিলিংস বোঝানো যাবে না।
একসাথে বসে। এখানে আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী আমাদের সকলের প্রিয় অরূপদা বলেছেন,
তো অনেক অনেক ভালো লেগেছে, এত সাপোর্ট, পুরো টিমেরই ক্রেডিট গোলটাতে। তো
কন্যাশ্রী কাপ করতে কিন্তু আমাদের মেয়েদের ফুটবলের অভূতপূর্ব উন্নতি হয়েছে।
ফাইনাল ম্যাচ ছিল আজকে, তো একটু নার্ভাসনেস তো ছিল এই যে কি হবে না হবে। ফাইনাল ম্যাচ বললে তো সবারই থাকে, তো আমার সেম।
আর আমি অভিনন্দন জানাবো দুই ক্লাবের মহিলা সদস্য এবং সমর্থককে, দুই ক্লাবের ইস্টবেঙ্গল এবং শ্রীভূমি স্পোর্টিং।
হ্যাঁ, পেনাল্টিতে আমাদের প্লেয়ার্স অনেক সাপোর্ট করেছে, কোচেস সাপোর্ট করেছে যে না রিল্যাক্সে থাকতে, যে হান্ড্রেড পার্সেন্ট যে ফোকাস কর।
একেবারে কত যে এসছেন সবাই এই যে মহিলা ফুটবলকে আজকে।
যারা এগিয়ে এসে আমাদের পাশে দাঁড়িয়েছে, এই কম্পিটিশনে পার্টিসিপেট করছে, ভালো দল তৈরি করছে, আগামী দিনে বাংলাকে এত এত ভালো ভালো মেয়ে প্লেয়ার উপহার দিচ্ছে, তারা কিন্তু আদতে নিঃশব্দে এই পরিবর্তনের বিপ্লবের কাণ্ডারি।
प्रेशर ऑब्वियसली जो आप बोल रहे हैं वो ठीक हो सकता है, but at the same time हमारा ग्राउंड भी हम लोग इतना दिन के बाद खेल रहा है। हम लोग स्टार्ट किया था यहाँ से और अभी आज खेल रहा है, so obviously to adjust on the ground, और वो भी इतना लग्जरियस ग्रास है, बॉल रुक जाता है, पैर हैवी हो जाता है, so a lot of things, but yeah, we took unnecessary external pressure which was not going in favor, and that's why we wanted to hold the nerves for the players, and uh, we've been lucky to do that.
তাদের কাজেই Bangla মেয়ে football এতটা সাফল্য পাচ্ছে।
রাকেশ দা, আপনাকে প্রথম যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে, আপনি গত তিন বছর ধরে আমরা দেখছি শ্রীভূমি আর ইস্ট বেঙ্গল এই মহিলা ফুটবলে প্রধান দুখানা দলই ফাইনাল খেলছে, কখনো আপনারা হারছেন বা মানে শ্রীভূমি হারছে, কখনো ইস্ট বেঙ্গল হারছে জিতছে, তো এইবার আপনারা হেরে গেলেন, তো এটা নিয়ে কি বলবেন? এটা মানে কোথায় কোথায় আরো পরিবর্তন করা দরকার পরবর্তী সময়?
আসলে হার জিত না হলে তো খেলার ডিসিশনটাই হবে না, এটা নিয়ে চলবে। আমরা প্রথমবার ইস্টবেঙ্গলের কাছে হেরেছিলাম, এই নিয়ে থার্ড টাইম ফাইনাল খেলছি মনে হয়। কন্যাশ্রী মানে চারবার হচ্ছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ গতবার চ্যাম্পিয়ন হয়েছি, হ্যাঁ হ্যাঁ গতবার চ্যাম্পিয়ন হয়েছি, ঠিক আছে, ভালো খেলেছে টিম, অনেক ভালো খেলেছে, ব্যাড লাক টাইব্রেকার। আর মৌসুমি বাইরে বা হাতে মারবে এটা আমি আশা করিনি, তা হতে পারে, পার্ট অফ the game, হার জিত, ঠিক আছে। আবার লড়াই শুরু হবে, আবার নামবো, I league আছে, আইডব্লিউএল আইডব্লিউএল টিম হবে, আবার এক নম্বরে যাওয়ার চেষ্টা করবো, আবার কন্যাশ্রী হবে, সামনের বারে আবার যাতে আমরা যাতে হাসতে পারি সেই প্রিপারেশন করবো। আবার
না, ওটাই জিজ্ঞাসা করছি যে আপনার জন্য কি নোটেড কোনো চেঞ্জ হবে?
হবে, সেটা তো কোচের সাথে বসে ঠিক করতে হবে। কোচ কিছু স্টাডি করেছে, দেখা যাক, হবে তো নিশ্চয়ই, মাঠ থেকে তো সরে যাবে। চ্যালেঞ্জ থাকবে, আবার সামনের বার লড়াই থেকে সরবো না, লড়াই থাকবে।
ধন্যবাদ।
তিনি runner up trophy honourable D C Roy, gifted by Dalia Roy, এই ট্রফিটি তুলে দিচ্ছেন। অনারেবল জাস্টিস ডিসি রয় নামাঙ্কিত ট্রফি, যে ট্রফিটি তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী মাননীয় সুজিত ঘোষ। শ্রীভূমি ফুটবল ক্লাব অনবদ্য ফুটবল উপহার দিয়েছে আজকের জয় ফুটবলের মধ্য দিয়ে। Three cheers for Sreebhumi football club. এবে এবে এবে।